Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে প্রথম অধ্যায় পৃষ্ঠা নং চব্বিশ ভিডিও পার্ট নং বিয়াল্লিশ করব। আজকে আমরা এক নম্বর প্রশ্নটি করব। নিচের সংখ্যাগুলি উৎপাদকের সাহায্যে মৌলিক বা যৌগিক লিখি। এখানে এক নম্বর আঠেরোকে আমরা এভাবে ভাঙব, ঠিক এইভাবে, যেমন গাছে উৎপাদক খুঁজি, যেমন পনেরোকে ভেঙেছিল পাঁচ এক তিন, পাঁচকে ভেঙে এক গুণন পাঁচ, মানে এক আর পাঁচের গুণফল হচ্ছে পাঁচ, ঠিক একই রকম করে ভাঙবো আমরা। তাহলে প্রথম যে সংখ্যাটি সেটি দেখতে পাচ্ছি আমরা আঠারো। আঠারোকে প্রথমে আমরা দুইয়ের ঘরে নামতে যদি পড়ি, দুই অক্ষ দুই, দুই নয় চার, তিন নয় ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে ছয় দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো। দুইকে তো আর ভাঙানো যায় না, তাহলে এটাকে আমরা গোল করি, কিন্তু নয়কে আমরা ভাঙতে পারি। প্রথমে দেখো এই দুটোর গুণফল নয় দুগুণে আঠারো। এবার নয়কে কিন্তু আমরা ভাঙতে পারি, যেমন নয়কে তিনের ঘরে যদি নামাতে পড়ি তাহলে দুটো তিনের গুণফল, এই দুটো তিনের গুণফল হচ্ছে তিন ত্রিকে নয়। আবার নয়কে আমরা একের ঘরে নামাতে পাই, একককে এক, দুই অক্ষ দুই, তিন অক্ষ তিন, চার অক্ষ চার, পাঁচ অক্ষ পাঁচ, ছয় অক্ষ ছয়, সাত অক্ষ সাত, আট অক্ষ আট, নয় অক্ষে নয়। তাহলে একের ঘরে নামতা পড়ো নয়কে পাওয়া যায়, তিনের ঘরে নামতা পড়ো নয়কে পাওয়া যায়। এবার দেখো এই তিনটির গুণফল নয় হচ্ছে কিনা। তিন দিয়ে এককে গুণ করলে তিন অক্ষ তিন, এই তিনের সাথে তিন গুণ করো তিন ত্রিকে নয়। কি বললাম, তিনের সাথে এক গুণ যদি করি, দেখো তিনের সাথে এক গুণ করো তাহলে কত আসবে তিন। এই যে তিন পেলাম, সেই তিন আবার পরের তিনের সাথে যদি গুণ করি তাহলে তিন ত্রিকে কত হচ্ছে নয়, তাহলে নয় পেয়ে যাচ্ছি। তাহলে এবার দেখো আঠেরোর উৎপাদক এখানে কি কি দেখতে পাচ্ছি, দুই তিন এক তিন। এবার এটা মৌলিক কি যৌগিক সেটা কি করে বুঝবো, এখানে দেওয়া আছে দেখো, বলছে যৌগিক সংখ্যা বলি কোনগুলোকে, যখন সংখ্যা দুটিতে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক থাকে, এক তো থাকবেই, সেই সংখ্যা ছাড়া বলছে, সেই সংখ্যা বলতে এই যে পনেরো ছাড়া, পনেরো ছাড়া, যেমন পনেরোকে ভাঙলে পরে এক তিন পাঁচ পনেরো, তাহলে এখানে সংখ্যা এরকম যে পনেরো সংখ্যা, পনেরো সংখ্যাটিতে এখানে দুটো আছে, এক ও সেই সংখ্যা বলছে এক আর পনেরো ছাড়া অন্য উৎপাদক থাকলে সেটা হচ্ছে যৌগিক। তাহলে এখানে দেখো এই সংখ্যাটিতে আঠেরোকে ভেঙে আমরা দুই নয় তিন এক তিন আলাদা আলাদা সংখ্যা পাচ্ছি, এক ছাড়াও দেখো এখানে অনেকগুলো সংখ্যা আছে, তাহলে এটা কি হবে? যৌগিক হবে। তাহলে এখানে লিখব যৌগিক, তাহলে আঠেরো কি যৌগিক সংখ্যা। ঠিক একইভাবে পরের সংখ্যাটা দেখি কত আছে, এটা হচ্ছে ছয়। তাহলে ছয়কে ভেঙে মৌলিক কি যৌগিক সেটা করব। তাহলে প্রথমে আমরা দুইয়ের ঘরে যদি নামাতে পারি, দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, দেখো তিন দুগুণে ছয় পেলাম, তাহলে এখানে তিন বসিয়ে দিই, তিন দুগুণে কত হচ্ছে ছয়। আরেকটা কি আসবে, একের ঘরে নামতে যদি পড়ি এককে এক, দুই অক্ষ দুই, তিন অক্ষ তিন, চার অক্ষ চার, পাঁচ অক্ষ পাঁচ, ছয় অক্ষে ছয় পাচ্ছি। তাহলে আবার এই তিনটি সংখ্যার গুণফলও কিন্তু ছয়ই হয়। কেমন করে? তিন দিয়ে দুইকে গুণ করো, তিন দুগুণে ছয়, ছয়ের সাথে এক গুণ করলে ছয়ই হয়, ছয় অক্ষ ছয়। এবার দেখো ছয় হচ্ছে এক ছাড়া আর সেই সংখ্যা ছাড়া আরও দুটো উৎপাদক দেখতে পাচ্ছি, এক ছাড়া আর সেই সংখ্যা ছাড়া তিন আর দুই আছে, তাহলে এটা কি হবে? এটা হবে যৌগিক। তাহলে এটা লিখবো যৌগিক, এটি হচ্ছে যৌগিক উৎপাদক। ওকে, তাহলে ছয়কে ভেঙে পেলাম আমরা এক দুই তিন, তিন দুগুণে ছয়, আবার এই দুটো গুণফলের সাথে এক গুণ করলেও ছয় হয়, তাহলে এক ছাড়া বাকি দুটো উৎপাদক আছে, তাহলে এটা হবে যৌগিক। এখানে লিখবো আমরা যৌগিক। এরপর চোদ্দোকে যদি ভাঙি তাহলে সেটা মৌলিক কি যৌগিক? তাহলে প্রথমে আমরা দুইয়ের ঘরে নামাতে যেহেতু চোদ্দোকে পাবো, তাহলে দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো। তাহলে দুইয়ের সাথে সাত গুণ করলে কত হচ্ছে? চোদ্দো হচ্ছে। আবার চোদ্দোকে আমরা কোথায় পাই? একের ঘরে নামতে একককে এক, দুই অক্ষ দুই, তিন অক্ষ তিন, চার অক্ষ চার, পাঁচ অক্ষ পাঁচ, ছয় অক্ষ ছয়, এভাবে কিন্তু চোদ্দোকে চোদ্দো পাবো। আবার এই তিনটি সংখ্যার গুণফল কিন্তু চোদ্দোই হয়। কেমন করে? সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর সাথে এক গুণ করলে চোদ্দোই হবে। তাহলে দেখো এক ছাড়া বাকি দুটো উৎপাদক আছে, তাহলে এটাও কি হবে? যৌগিক হবে। এখানে লিখব যৌগিক।
তাহলে এক্ষেত্রে আমরা কি কি পেলাম? দুই এর সাথে সাত গুণ করলে সাত দুগুণে চোদ্দো, আবার একের ঘরে নামাতে পড়েও আমরা চোদ্দোকে পাই। তাহলে এক ছাড়া যেহেতু বাকি দুটো উৎপাদক আছে তাহলে এখানে লিখতে হবে যৌগিক, যৌগিক। এরপর আমরা কুড়িকে ভাঙবো। তাহলে প্রথমে আমরা দুইয়ের ঘরে যদি নামাতে পড়ি দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে কুড়ি। তাহলে দশের সাথে দুই গুণ করলে কুড়ি পাওয়া যায়, কিন্তু দুইকে তো ভাঙানো যাচ্ছে না, কিন্তু দশকে আবার ভাঙানো যায়। তাহলে দশকে আমরা কি করে ভাঙবো? আবার দুইয়ের ঘরে নামাতে পড়বো, দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, মানে পাঁচ আর দুইয়ের গুণফল দশ। আবার দশকে আমরা একের ঘরে নামাতে পাই, তাহলে এককে এক, দুই অক্ষ দুই, তিন অক্ষ তিন, চার অক্ষ চার, পাঁচ অক্ষ পাঁচ, ছয় অক্ষ ছয়, সাত অক্ষ সাত, আট অক্ষ আট, নয় অক্ষ নয়, দশ অক্ষ দশ। তাহলে দেখো কুড়িকে ভেঙে এক ছাড়া কিন্তু অনেক উৎপাদক দেখতে পাচ্ছি, তাহলে এটা কি হবে? যৌগিক হবে। এটি হচ্ছে যৌগিক। তাহলে এখানে বসাবো দশ, বসানোর পর দুই আর পাঁচের গুণফল হচ্ছে দশ, আর দশকে আমরা আবার একের ঘরে নামাতে পাই। তাহলে এটি কি হচ্ছে? যৌগিক। যেহেতু এক ছাড়া বাকি উৎপাদকগুলো আছে তাহলে এখানে লিখতে হবে যৌগিক। এরপর পরবর্তী পার্ট তেতাল্লিশে আমরা পৃষ্ঠা নং পঁচিশ করব।